পেনশন নিয়মে বড় পরিবর্তন, 1 অক্টোবর থেকে কার্যকর হচ্ছে নতুন নিয়ম। নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পেনশন নিয়মে একটি বড় পরিবর্তন আসতে চলেছে, যা সরাসরি national pension system NPS, Atal pension Yojana APY এবং ইউনিফাইড পেনশন স্কিম UPS এর গ্রাহকদের প্রভাবিত করবে। Pension Fund Regulatory and Development Authority PFRDA দ্বারা এই নতুন নিয়মাবলী জারি করা হয়েছে, যা 1 অক্টোবর থেকে কার্যকর হবে। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হল সেন্ট্রাল রেকর্ড কিপিং এজেন্সি CRS দ্বারা প্রদত্ত পরিষেবাগুলির জন্য একটি নতুন এবং স্বচ্ছ ফি কাঠামো প্রয়োগ করা। তো বন্ধুরা, এই পরিবর্তনের খুঁটিনাটি বিষয়গুলি আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। নতুন ফি কাঠামো কি? PFRDA এর নতুন নির্দেশিকা অনুসারে পেনশন স্কিমগুলির জন্য পরিষেবা চার্জে সংশোধন আনা হয়েছে। এই পরিবর্তনটি মূলত সেন্ট্রাল রেকর্ড কিপিং এজেন্সিগুলির CRS জন্য প্রযোজ্য, যারা গ্রাহকদের অ্যাকাউন্ট পরিচালনা এবং রেকর্ড রাখার কাজ করে। জুন 2020 এর পুরনো নির্দেশিকা বাতিল করে এই নতুন কাঠামো তৈরি করা হয়েছে, যার লক্ষ্য হল গ্রাহকদের জন্য একটি আরও নির্দিষ্ট এবং সম্ভবত লাভজনক ফি ব্যবস্থা চালু করা। বিভিন্ন স্কিমে চার্জের পরিবর্তন। আসুন দেখে নেওয়া যাক কোন স্কিমে কোন ধরনের পরিবর্তন এসেছে। সরকারি ক্ষেত্রের জন্য NPS এবং UPS। ই প্রাণ কিট খোলা। এখন থেকে একটি নতুন ই প্রাণ কিট খোলার জন্য 18 টাকা চার্জ লাগবে। ফিজিক্যাল প্রাণ কার্ড, যদি গ্রাহক ফিজিক্যাল প্রাণ কার্ড চান তার জন্য 40 টাকা দিতে হবে। বার্ষিক রক্ষণাবেক্ষণ চার্জ, প্রতি অ্যাকাউন্টের জন্য বার্ষিক রক্ষণাবেক্ষণ চার্জ হিসাবে 100 টাকা ধার্য করা হয়েছে। তবে যে অ্যাকাউন্টগুলিতে কোনো ব্যালেন্স নেই, অর্থাৎ জিরো ব্যালেন্স, সেগুলির জন্য কোনো চার্জ লাগবে না। অটল পেনশন যোজনা APY এবং NPS light প্রাণ খোলার ফি, এই স্কিমগুলির জন্য একটি নতুন প্রাণ অ্যাকাউন্ট খোলার ফি নির্ধারণ করা হয়েছে 15 টাকা। বার্ষিক রক্ষণাবেক্ষণ ফি, বার্ষিক রক্ষণাবেক্ষণ ফি হিসাবে 15 টাকা নেওয়া হবে। বেসরকারি ক্ষেত্রের জন্য, বেসরকারি ক্ষেত্রের গ্রাহকদের জন্য প্রাণ খোলার চার্জ সরকারি ক্ষেত্রের মতোই রাখা হয়েছে, তবে বার্ষিক রক্ষণাবেক্ষণ চার্জটি টায়ার 1 অ্যাকাউন্টের কর্পাসের উপর ভিত্তি করে নির্ধারণ করা হবে। জিরো ব্যালেন্স, অ্যাকাউন্টে কোনো টাকা না থাকলে কোনো চার্জ লাগবে না। 50 লাখ টাকার বেশি ব্যালেন্স, যদি অ্যাকাউন্টে 50 লক্ষ টাকার বেশি থাকে তবে সর্বোচ্চ 500 টাকা চার্জ হতে পারে। লেনদেন ফি, একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সমস্ত স্কিমগুলিতে লেনদেনের জন্য কোনো ফি লাগবে না, যা গ্রাহকদের জন্য একটি বড় স্বস্তির খবর। গ্রাহকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই নতুন নিয়মগুলি সম্পর্কে গ্রাহকদের কিছু বিষয় মাথায় রাখা উচিত। সর্বোচ্চ চার্জ, PFRDA দ্বারা নির্ধারিত এই ফিগুলি হল সর্বোচ্চ চার্জ। CRS চাইলে এর থেকে কম বা আলোচনা সাপেক্ষে চার্জ নিতে পারে। ওয়েবসাইটে স্বচ্ছতা, সমস্ত CRSকে তাদের ওয়েবসাইট এবং অ্যাপে এই নতুন ফি কাঠামো স্পষ্টভাবে প্রদর্শন করতে হবে। ভবিষ্যতের পরিষেবা, ভবিষ্যতে যদি কোনো নতুন পরিষেবা চালু করা হয় তবে তার মূল্য PFRDA এর অনুমোদন নিয়ে নির্ধারণ করা হবে। এই পরিবর্তনগুলি পেনশন গ্রাহকদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। আশা করা যায় এর ফলে পুরো ব্যবস্থাটি আরও স্বচ্ছ এবং গ্রাহক বান্ধব হয়ে উঠবে। আপনার যদি কোনো পেনশন স্কিমে বিনিয়োগ থাকে তবে এই নতুন চার্জগুলি সম্পর্কে সচেতন থাকা আপনার জন্য জরুরি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।